আমার এই চ্যানেলটার নাম দিয়েছি তানভীরস ব্রুটাল ট্রুথ, অর্থাৎ অপ্রিয় সত্য কথা আমাকে বলতেই হবে। এর আগে আমি আরেকদিন বলেছি যে আমার ছোটোবেলা থেকেই ঠ্যাং কাঁপে, এটা একটা অপ্রিয় সত্য কথা, আমি অ্যাডমিট করেছি। আজকে এরকম আরেকটা বিষয়, যদিও আজকে যে বিষয়টি এটা আমি মজার ছলেই বিষয়টাকে উপস্থাপন করছি একটা সিরিয়াস বিষয় উপস্থাপনের জন্য। তারপরে বলি, যেহেতু আমার ব্যাপারে এটা এলিগেশন আছে, আমার পরিবারের সদস্যরা অনেকেই ভাবে যে আমি একটা কিপটা মানুষ, এমনকি আমার স্ত্রী এবং শ্বশুরবাড়ির অনেকেও সেটা মনে করে, কিন্তু আমি এতে রাগ করি না, বরং আমি বিষয়টা উপভোগ করি এবং এই যে ধারণাটাকে আমি আমার কাজে লাগাই। অর্থাৎ যেহেতু আমি কিপটা, অতএব আমার দৈনন্দিন অনেক কিছু আমি মিনিমাইজ করে আমার এক্সপেরিমেন্ট এবং রিসার্চ অ্যাক্টিভিটিসে আমি খরচ করতে পারি। ইউরোপ আমেরিকার যে বাচ্চারা ছোটোবেলা থেকেই ন্যাচারালি একটা ক্রিয়েটিভ প্রসেসের মধ্যে থেকে যায়, ইনভেনশন, চিন্তাভাবনা, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস, এই জিনিসটা তাদের ছোটোবেলা থেকেই একটা ন্যাচারাল প্র্যাকটিস হয়ে যায়। এর অন্যতম কারণ কি জানেন? সেটা হচ্ছে গিয়ে ইউরোপ আমেরিকার একটা স্ট্যান্ডার্ড বাড়ির যে আইডিয়া, সেখানে কিন্তু একটা গ্যারেজ আছে। এখন গ্যারেজ বলতে আমাদের দেশে শুধু সেখানে গাড়ি থাকে, কিন্তু ইউরোপ আমেরিকাতে গ্যারেজ বলতে সেই গ্যারেজে শুধু গাড়ি থাকে না, সেটা মোটামুটি একটা বিভিন্ন ডিভাইস টুলসের একটা সংগ্রহশালা। আমরা এটা তো এখন দেখি ইউটিউবের মাধ্যমে যে একটা একজন বাড়ির ব্যাকয়ার্ডে একটা কিছু বানাচ্ছে, ঘরেতে বসে বা গ্যারেজের ভিতরে বসে, মোটামুটি আপনার অনেক টুলস, আপনার বিভিন্ন ধরনের ডিভাইস, এগুলো প্রায় প্রত্যেক বাড়িতেই আছে। আর এই যে বিষয়গুলো, টুলস, ডিভাইসগুলো থাকার কারণে ওই পরিবারের যে বাচ্চাটা বড় হয়, সে দেখে তার বাবা মা অন্যান্য সবাই নানা জিনিস ব্যবহার করে, নানা জিনিস তৈরি করতেছে তার চোখের সামনে। তো এই যে জিনিসটা সে দেখে না, এরপরে সে পড়াশোনা করে বা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তার ভেতরে কোনো একটা জিনিস দেখে একটা চিন্তা আসে বা সে চিন্তা করার ইন্সপিরেশন খুঁজে পায় এবং দেখা গেল সে বাসায় গিয়ে ওইটা নিয়ে নিজের মতো করে চিন্তা ভাবনা করতে পারে। আমরা যদি দেখি যে যারা ইউরোপ আমেরিকার যারা ইনভেন্টর বা যারা নানা জিনিস আবিষ্কার করেছে, এদের অধিকাংশই কিন্তু যে ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এরপরে তাদের মাথা বিকশিত হয়েছে, তারপরে তারা কিছু একটা আবিষ্কার করেছে, ব্যাপারটা কিন্তু এরকম খুবই কম। অধিকাংশ ইনভেন্টর বা জিনিয়াস তাদের ওই প্র্যাকটিসটা কিন্তু ছোটোবেলা থেকে শুরু হয়েছে, তাদের যে সোশ্যাল স্ট্রাকচার এবং যে কালচার তার মধ্যে থেকে। আমাদের কিন্তু এই জিনিসটা নাই। এখন ধরুন অনেকে বলবেন দেখেন সে টুলস ডিভাইসগুলো তো অনেক এক্সপেন্সিভ, আমরা কীভাবে রাখি? আচ্ছা ঠিক আছে, এদেশের মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যারা আছে তাদের কথা বাদ দেন, ধনী বা উচ্চবিত্ত যারা আছেন তাদের বাসায় কি কোনো এই টুলস ডিভাইস আছে? গিয়ে দেখেন, খুঁজে পাবেন না। এটা একটা কালচারাল বা সোশ্যাল স্ট্রাকচার বা প্র্যাকটিসের একটা ব্যাপার। কারণ এই কারণেই আমাদের হচ্ছে না, কারণ আমাদের ট্যালেন্টের অভাব নাই। ইয়াং জেনারেশন খুবই ট্যালেন্টেড, জিনিয়াস, কিন্তু তার ট্যালেন্ট বা জিনিয়াস যে সেটাকে কাজে লাগানোর ওয়েটা তো লাগবে, ওই জায়গার তো টোটালি ব্লকড, আমাদের সে উপায় তো নাই। একটা ইয়াং তরুণ সে একটা জিনিস চিন্তা করলো, তাকে ওইখানেই থামে যেতে হবে, কারণ তার যে জিনিসগুলো নিয়ে সে এক্সপেরিমেন্ট করবে বা একটু আগানোর চেষ্টা করবে, সেই উপায়টা কোথায়? কজনের সেই সুযোগটা আছে বলেন? তো সেখানে এটা হচ্ছে না। আমার স্বপ্ন হচ্ছে গিয়ে যখন অনেক টাকা পয়সা যদি আল্লাহ কখনো দেয়, আমার একটা ওয়ার্ল্ডের বেস্ট মানে ইকুইপমেন্টস সহ একটা আমার একটা গ্যারেজ থাকবে, যেই গ্যারেজে আমি ইয়াংদেরকে অ্যাক্সেস দিব, সেখানে তাদের চিন্তা ভাবনা, এক্সপেরিমেন্ট যা খুশি তারা করার সুযোগটা তৈরি করে দেব। এটা আমার চিন্তা ভাবনা। এবার আসি যে আমাকে যে আমার পরিবার যে কিপটে বলে, আমি নিজেকে কিপটে মনে না করলে আমি মনে করি আমি মিতব্যয়ী। তারপরেও ধরুন এই যে একটা এলিগেশন, আমি একদিন আমার ওয়াইফকে বলি যে তুমি আমাকে যে কিপটে বলো, দেখো তো বাংলাদেশ বা আমাদের সমাজে কিপটার যে ডেফিনেশন সেটা আসলে কী ধরনের? একজন কিপটে মানুষ সে কম খরচ করবে, টাকা পয়সা সেভ করবে, সাধারণত সে দেখা গেল যে কোনো এক জায়গায় বেড়াইতে গেছে, সেখানে যা কিছু নিয়ে যাওয়া দরকার সে ওইটাকে মিনিমাইজ করবে, অথবা তার বাসায় গেস্ট আসছে খাওয়া দাওয়ার ব্যাপারে সে একটু মিনিমাইজ করবে। এইসব বিষয়ের উপরে ভিত্তি করে তো একজনকে বলা হয় যে কিপটা, তাই না? কিন্তু একজন কিপটা মানুষ কি একটা অনিশ্চিত বিষয়ে বা একটা এক্সপেরিমেন্টের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারবে, যা দিয়ে কোনো আউটকাম নাই, জিরো? একবার দুইবার না, কন্টিনিউয়াসলি এই কাজটা কি করতে পারবে? এটা কি কোনো কিপটা মানুষের ক্যারেক্টারিস্টিক্সে কি সেটা যায়?
আমি এই কথা বলার পর আমার ওয়াইফ কিন্তু উত্তর দিতে পারেনি, কারণ বিগত বারো বছরে নানা ধরনের এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমার সীমাবদ্ধের ভিতরে কিন্তু তাও কম না, লক্ষ লক্ষ টাকা আমার খরচ হয়েছে। যে অনিশ্চিত যাত্রায় বিগত বারো বছরে যে সাপোর্ট সিস্টেম ডেভেলপমেন্টের পেছনে বারোটি বছর পঞ্চাশ লক্ষ টাকার উপরে যে খরচ করেছে, এখন পর্যন্ত দৃশ্যত ফাইনাল প্রোডাক্ট তৈরি করতে পারি না। কিন্তু এই যে জার্নিটা করেছে, বাংলাদেশের ইতিহাসে কোনো রিচ ফ্যামিলি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, সমৃদ্ধশালী ধনী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি কারো পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব হয়নি বা কেউ চিন্তাও করতে পারবে না। আল্লাহ সেই কাজটা আমাকে দিয়ে করিয়েছে, ফাইনাল স্টেজে আছে। যে সাপোর্ট সিস্টেমটা হবে এদেশের তরুণ সমাজদের ক্রিয়েটিভ চিন্তাভাবনা, মেধাকে প্রপারলি ইউটিলাইজ করার একটা প্ল্যাটফর্ম। দেখেন, আর অ্যান্ড ডি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্ট বা অর্থ খরচ করা কোনো হিসেব নিকেশ ছাড়া, এটা একটা জাতির জন্য প্রথম শর্ত উন্নতির জন্য। আপনারা শ্রীধর ভ্যাম্বু এই লোকটার নাম শুনছেন কখনো? এই লোকটা লুঙ্গি পরে রিক্সা সাইকেল চালায়, ইন্ডিয়ার একটা গ্রামে বৈশা একটা কোম্পানি তৈরি করছে যার বিলিয়ন বিলিয়ন ডলার রেভিনিউ হয়। এবং জোহো কর্পোরেশন, এটা আপনি বাদ দেন আদানি আম্বানি, আগামীর ইন্ডিয়াতে সবচেয়ে ভ্যালুয়েবল কোম্পানি হইবে জোহো কর্পোরেশন। এই শ্রীধর ভ্যাম্বু যেখানে আপনি যদি ওর একশো ইন্টারভিউ দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন সে সব সময় যে R and D R and D R and D এটা নিয়ে বেশি কথা বলে। সে যে জিনিসটা বললে যে আপনি সেলস অ্যান্ড মার্কেটিং করে একটু আগাইতে পারেন, কিন্তু একটা জায়গায় গিয়ে আপনাকে থামে যেতে হবে। আপনার সত্যিকারের উন্নতির জন্য আপনার আর এন ডিতে ইনভেস্টমেন্ট করতেই হবে, আর এন ডিতে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। আমাদের অবস্থা কি জাতি হিসেবে বা আমাদের যাদের সামর্থ্য আছে তাদের ব্যাপারে আমরা আর এন ডিতে খরচ করতে প্রস্তুত, হাজারে অনেক কাজে অনেক খরচ করতে পারে, আর এন ডিতে হুম এটা অপচয় আমাদের কাছে। আর এন ডির এই অপচয় যেই জাতি না করতে পারে তার অবস্থা ভালো হয় না, তার নিচের দিয়েই যাইতে হবে। আমাদের অবস্থা এটা, এই অবস্থা থেকে আমাদের পরিবর্তন দরকার। কিপটেমি করি আর যাই করি, ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের মানসিকতা যদি এটা সেটেল করতে না পারি যে আর এন ডি অথবা এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটিসে আমাদের টাকা খরচ করতে হবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে একজন ব্যক্তি তার ক্ষুদ্র প্রজেক্টের ক্ষেত্রে সে টাকা খরচ করবে, চিন্তাভাবনা ছাড়া যেটা কি আসবে না আসবে সে এক্সপেরিমেন্টটা করবে, ওইটা এক সময় রিটার্ন আসবে। এবং রাষ্ট্রীয় পর্যায় থেকেও আর এন ডিতে হিউজ ইনভেস্টমেন্ট করবে, অনিশ্চিত মানে রেজাল্ট, কিন্তু গ্রেট ইনোভেটিভ আইডিয়াতে হিউজ ইনভেস্টমেন্ট করতে হবে, মানি, টাইম, এনার্জি, এর মাধ্যমেই সামনের দিকে আগানো যাবে। জাতি হিসেবে ফাউন্ডেশন বা একটা মেরুদণ্ড তৈরি হবে। তা না হলে এই ভঙ্গদশার মধ্যে থেকেই আমাদের পড়ে থাকতে হবে এবং সেটা আমাদের কারো কাম্য নয়।